আজও চলছে কারফিউ, সচল হয়নি ইন্টারনেট। এই নিয়ে আরো জানাতে রাজশাহী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, কারফিউ তো এখনো চলছে, সার্বিক পরিস্থিতি রাজশাহীর কেমন দেখছেন, সেই সঙ্গে ইন্টারনেট সেবা না থাকাতে সাধারণ মানুষের তেমন কোনো ভোগান্তি হচ্ছে কিনা?
শম্পা, আপনাকে জানিয়ে রাখছি যে ইন্টারনেট না থাকার কারণে কিন্তু রাজশাহীবাসীকে চরম ভোগান্তিতে পড়তে হয়েছে এবং এই ভোগান্তিটা অনেক বেশি এখনো চলছে। কারণ ইন্টারনেট না থাকার কারণে প্রিপেড যে মিটারগুলো ছিল রাজশাহীতে প্রায় চল্লিশ হাজার মিটার, এই মিটারগুলো কিন্তু অধিকাংশই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এবং এই মিটারগুলোতে টাকা তুলতে তারা বিকাশ বা নগদে পারছিলেন না, বাধ্য হয়ে তাদেরকে অফিসে যেতে হচ্ছিল। এবং এই অফিসে যাবার জন্য কিন্তু যেহেতু রাস্তাঘাট ফাঁকা, রিক্সা নাই কম, যে কারণে কিন্তু তাদের কিন্তু এটার জন্য কিন্তু অতিরিক্ত ভাড়া করতে হয়েছিল। অনেকে পায়ে হেঁটে যাচ্ছিলেন। এই অবস্থার মধ্যে কিন্তু অনেকে
এবং নানা রকম ভোগান্তি পড়তে হয়েছিল ইন্টারনেটের কারণে। এবং এই সমস্যা কিন্তু সমাধানের দিকে আসছে। আজকে আজকে মোটামুটি প্রায় এক হাজার মানুষ কিন্তু এই মিটার রিচার্জ করতে গিয়েছিলেন পল্লী বিদ্যুতের এই নেসকোর অফিসে। এছাড়া জানিয়ে রাখছি আপনাকে, আমাদের রাজশাহী চেম্বার অফ কমার্সের সভাপতি মাসুদুর রহমান রিঙ্কু জানিয়েছেন যে রাজশাহী থেকে প্রতিদিন প্রায় আহ দুইশো ট্রাক মাছ, তাজা মাছ যেটি ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় যেত, এবং এই দুইশো ট্রাক মাছের দাম প্রায় আহ দশ কোটি টাকা। এই যে মাছ, এই মাছ কিন্তু গত সাত দিন ধরে এই আন্দোলন এবং এই যে নাশকতা, দুর্বৃত্তদের দুর্বৃত্তায়নের কারণে কিন্তু চাষিরা, মৎস্য চাষিরা ট্রাকে করে ঢাকায় নিয়ে যেতে পারছেন না, সে কারণে এই মাছগুলো কিন্তু অবিকৃত থেকে যাচ্ছে এবং এর ফলে কিন্তু চাষিরা আহ একটা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এছাড়া জানিয়ে রাখছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁর সাপাহার এলাকার এখনো কিছু অনেক আম রয়ে গেছে, যে আম, এই আমগুলো কিন্তু তারা বিক্রি করতে পারছেন না, মতো বাজার পাচ্ছেন না। আমাদের নওগাঁর সাপাহারের আহ আম চাষি সোহেল রানা জানিয়েছেন যে তাদের প্রচুর সংখ্যক আম কিন্তু এখন ক্রেতা পাচ্ছেন না বা বাজার পাচ্ছেন না, এই কারণে কিন্তু তাদের অনেক আম পচে নষ্ট হয়ে যাচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন। তো এইভাবে কিন্তু বেশ কিছু ভোগান্তি হচ্ছে। মানুষ বলছেন যে এই কারফিউ দেওয়া হয়েছিল, এটা দরকার ছিল, যেহেতু এই সন্ত্রাস নাশকতা থামানোর জন্য দরকার ছিল। এখন আস্তে আস্তে এই কারফিউটা হয়তো আহ শেষ করে স্বাভাবিক পরিবেশ ফিরে আসলে সবার জনজীবনে শান্তি ফিরে আসবে। শম্পা।
সৌরভ হাবিব, ধন্যবাদ, সরাসরি যুক্ত হয়ে রাজশাহীর পরিস্থিতি জানাচ্ছিলেন।